এই সংসার নামক পাঠশালাটিতেও রুটিন মাফিক চলা উচিত, তাতে সমস্ত কাজ চটজলদি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। Daily vlogs with Jhuma চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভালো লাগবে। পরের দিনে কি কাপড় ধোবো না ধোবো সব কিছু রেডি করে রেখে দিলাম, তাহলে কাচাকুচি করতে সহজেই হয়ে যাবে। তো না হলে নিজেকে ঠিক করতে হবে আজ কোনটা কাচবো, নেক্সট দিনে কোনটা কাচবো, সেটাই কনফিউজ হয়ে যায়। তাই আগে থেকে ভেবে রাখলে এই কাজগুলো সহজেই হয়ে যায়। আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজগুলো যদি একটা রুটিন মাফিক করি, তাহলে পরের দিন সকাল হতেই সেই রুটিন অনুযায়ী আপনি চলবেন, দেখবেন আপনার হাতে সময়টা অনেকটা বেঁচে যাচ্ছে। আর তা না হলে আপনি সারাদিনে দিন রাতে 24টা ঘন্টা মিলিয়েও আপনি কাজের কোনো কুলকিনারা পাবেন না।
আমরা শুধু আমাদের ছেলে মেয়েদেরই আমরা রুটিন করতে বা রুটিন অনুযায়ী চলতে বাধ্য করব না, নিজেরাও সেই মতো চলব। নিজেরাও যদি টাইমলি রান্নাবান্না করে ঠিক টাইমে শোয়া, খাওয়া, নিজের কাজ নিজে করা যদি টাইমে না করি, তাহলে ওদের যতই রুটিন করে দিন ওরা কোনো মতেই তা শিখবে না। ছোট বয়সে হয়তো ভয়ের জন্য, মায়ের বকানির জন্য শিখে গেলেও পরে বড় হলেও কিন্তু আবার সেই আগের মতো ফিরে আসবে। তাই সংসারে নিজেদেরকেও রুটিন করে চলা উচিত। বাজার থেকে সবজি আসার সাথে সাথে আমি একটা বড় পাত্রে জলের মধ্যে ভালো করে সবজিগুলো ধুয়ে নিই। এতে বাজারের সমস্ত রকম বালি, সবজির মধ্যে যেগুলো কাদা নোংরা থাকে সব বেরিয়ে যায়। তারপর এইভাবে কতগুলো ঝুড়িতে রেখে আমি জল ঝরতে দিই। এটা আমার বরাবরের অভ্যাস। বাজার থেকে এনেছে দুটো মোচা, উনি নাকি সস্তায় পেয়েছেন 15 টাকায় দুটো মোচা, তাই একবারে দুটো নিয়ে চলে এসেছেন। যথারীতি মোচাগুলোকেও ধুয়ে রেখেছি। মোচার গায়েও, পাতাগুলোর ওপরেও, খোসাগুলোর ওপরেও ভীষণ বালি থাকে, নোংরা থাকে, সেগুলোকেও আমি জল ঝরিয়ে দাঁড় করিয়ে রেখে দিয়েছিলাম। সব জল ঝরে গেছে। এরপরে আমি কিভাবে ফ্রিজে রাখবো তুলে সেটাই আপনাদের দেখাই। বাজার থেকে সবজি এলে সঙ্গে সঙ্গে আমি ফ্রিজে কখনোই ঢোকাই না, আগে ওগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরতে কিছুটা সময় দিই। এখন শীতকাল, অনেকটা টাইম লাগে সবজির গা থেকে জল ঝরতে। আপনারা চাইলে এগুলো পেপারের মধ্যে মেলে দিতে পারেন। তো আমার এখানে হাওয়া বাতাস খুবই আছে, তাই ঝুড়ির মধ্যে রেখে দিই বলে চট করে সবজিগুলো শুকিয়ে জলগুলো ঝরে যায় আর শুকিয়ে যায়। আর এরপরে আমি একটা একটা করে আলাদা আলাদা প্লাস্টিকের মধ্যে ভরে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই।
এতে সবজি 1 থেকে 2 সপ্তাহ তো অনায়াসেই ভালো থাকে। আর শীতের সবজি তো বলতেই হবে না, খুব একটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। বর্ষাকালেও আমি এইভাবে রাখি, বা গরমকালের সবজি অবশ্যই সবজি বাজার থেকে এনে আমি ধুয়ে রাখি। আর যেগুলো একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় সেগুলোর মধ্যে আমি খবরের কাগজ যেগুলো থাকে সেই খবরের কাগজের মধ্যে মুড়ে আমি প্লাস্টিকের মধ্যে ভরি, তারপর ভরে দিই। আমি আগেও দেখিয়েছি আমি ধনেপাতা এইভাবে স্টোর করে রেখে দিই। ধনেপাতা বাজার থেকে আসার পর আগে ধুই, তারপর পেপারের মধ্যে ঢুকিয়ে প্লাস্টিকের মধ্যে ভরে রাখি। এতে জলের ব্যাপার হয় না।
বড়ি দিচ্ছি, এখন বেজে গেছে প্রায় 9টা, খুব রোদ উঠেছে। কালকে একটু ডাল ছিল, বিড়ির ডাল খাওয়া হয়নি, তো ভাবলাম একটু বড়ি দেবো। তো টিফিন হয়ে গেছে, রুটি আর কাবলি ছোলার তরকারি আর ধনেপাতার চাটনি। টিফিনটা করে দিয়েছি, এবার আমি এখন বড়ি দেবো।
কদিন রোদের জোরটা বেশ আছে বলে আগের দিন রাতেই আমি প্ল্যান করে বিউলির ডাল যেটা বড়ি দেয় খোসা ছাড়ানো, সেই ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। অল্প কটাই ছিল, তাই বললাম এখন তো খাওয়া হচ্ছে না, গরম নেই ঠান্ডা, আর এই শীতকালে বিউলির ডালটা খুব একটা আমরা খাই না, তাই ভাবলাম বড়ি দিয়ে দিই। বড়িটা কম হয়ে এসেছে, তাই খুব করে মিক্সিতে পেস্ট করে খুব করে ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নেওয়ার পর ফেটানোটা ঠিক হয়েছে কি না তা পরীক্ষা করার জন্য বাটিতে একটু জল দিয়ে ব্যাটারটা একটু দিয়ে দেখলাম। যদি ভাসে তাহলে জানতে হবে এই ব্যাটারটা বড়ি দেওয়ার উপযুক্ত, আর যদি ডুবে যায় তাহলে জানতে হবে আপনাকে যে আরও একটু ফাটাতে হবে। তো যাই হোক, আমি এইভাবে এই প্রসেসে বড়ি দিই। খুব বেশি বড়ি হয়নি, একটু বড় বড় করেই দিয়েছি, যেহেতু এটা আমি ভাজা বড়ি নয় তরকারিতে দেব, তাই দিয়ে দিয়েছি। খুব একটা ভালো আমি বড়ি দিতে জানি না, যতটুকু দেখে মায়ের কাছে শিখেছিলাম ছেলেবেলায়, এখন ভাবছি সেগুলো যদি আরেকটু ভালো করে দেখতাম তাহলে মায়েদের অনেক কাজই আমরা ভালোভাবে রপ্ত করতে পারতাম।
যাই হোক, যেটা করতে পারিনি সেটা ভেবে আর লাভ নেই।
আজ বৃহস্পতিবার, স্নান টান হয়ে গেছে, হয়ে গিয়ে এখন রোদে এসেছি চুল শুকাতে। ছেলে এলো পড়ে একটার সময়, এখন বাজছে ঘড়ির কাঁটা প্রায় একটা। একটা বাজতে 5 দেখে এসছি, ওই একটা হবে হয়তো। তো রান্না বান্না সব হয়ে গেছে, বৃহস্পতিবারে পুজো আর্চাও হয়ে গেছে। তারপরে কর্তামশাই এলে খাওয়া দাওয়া শুরু হবে। ছেলে এখন টিভি খুলেছে, এখন বিস্কুট নিয়ে বাটিতে বসেছে, কখন যে স্নান করবে জানি না। তো এখন বলছি, বলে এলাম স্নান করে আয়, স্নান করে নে দিয়ে বসবি। তো এখন আমি একটু রোদ পোয়াচ্ছি, রোদটা ভীষণ ভালো লাগছে।
এত ভালো লাগছে না রোদটা। আর আজকে রোদের জোরটা বেশ, সকাল থেকে খুব ঠান্ডা ছিল হাঁটতে গিয়ে। যাই হোক, আজকে অনেক কাজকর্ম হয়েছে। আজকে দুটো লেপ বার করেছি, ব্ল্যাঙ্কেটে হচ্ছে না, ছেলে বলছে মা লেপ বার করো, তো আজকে লেপ বার করলাম ডিভান থেকে। ডিভান খুলেই একা একাই বা খুললাম, বার করলাম, তারপরে বার করছি আর তখন ছেলে এলো, বলছে মা তুমি একা বার করেছো পারবে না, তুই ধরে দে। দিয়ে ও বের করে দিল, আবার লাগিয়ে দিল। আমার ডিভানে কি জানেন তো, মানে ওই পাটাগুলো সিঙ্গেল সিঙ্গেল আলাদা আলাদা খোলা যায়, তো একটু খুলতে আমার অসুবিধা হয়, তো সেই জন্যে ছেলেই করে দেয় থাকলে। বললো আমি আসি টিউশন থেকে তারপর তুমি করবে না। আমি বললাম তো দেরি হয়ে যাবে, রোদটা চলে যাবে। আর লেপটা এই রোদের ওপর ওই সিঁড়িটাতে রোদে দিয়ে দিয়েছি, কারণ কি তারে এই ধরনের তারে তো এই ধরনের তারে লেপ রোদে দেওয়া যাবে না। তো দিয়েছি রোদে, ছেলেরটা দিয়েছি, কালকে আমাদেরটা দেবো। এতদিন ব্ল্যাঙ্কেটে চলছিল, আজ থেকে ব্ল্যাঙ্কেট আর হবে না মনে হচ্ছে, ওর লাগবে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই। গাছে খুবই কম ফুল ফুটছে, তবু গাছের ফুলেই এখন হয়ে যাচ্ছে পুজো। তো দেখে দেখাই চলুন আজকে গাছে আমাদের কলা হয়েছে, চলুন দেখাই। এই যে দেখতে পাচ্ছেন গাছে কলা হয়েছে, ছোট মনে হচ্ছে পাকা কলা এটা। এই যে মনে হচ্ছে পাকা কলা, গাছটা বিশাল বড়। কলা হলে আপনাদের দেখাবো। এই যে বেগুন হয়েছে গাছে, এখানে একটা আছে। এই যে এই বেগুনটা মনে হচ্ছে পোকা পোকা হয়েছে, দেখতে এরকম কিন্তু পোকা নয়, কালো দাগটা বাইরের। এখানে সারা শীতটাই মনে হয় আমাকে বেগুন কিনতেই হবে না হয়েছে। আর এইদিকে কতকগুলো গাছ আছে, তার মধ্যে এইখানে একটা বেগুন হয়েছে, দেখুন কই। এই যে বেগুনগুলো একটু বাঁকা বাঁকা হচ্ছে, কিন্তু একদম কচি নরম, আরো বড় হবে। এই যে, আর এই যে দাগটা মনে হচ্ছে না, ওই দাগটা কিন্তু পোকা নয়, এই দাগটা এরকমই আর কি, বাইরে থেকে কালো, কিন্তু কেটে যখন কাটছি তখন কিন্তু পোকা নেই। দেখতে বেশ ভালো লাগছে, একটু বাঁকা বাঁকা হয়েছে, এটাই মন খারাপ। এগুলো অনেক পুরনো গাছ, গরমকালে লাগিয়েছিলাম, তখন ফসল ফলেনি, এখন শীতের ছোঁয়া পেয়ে একটা আধটা করে হচ্ছে। আর এই যে এখানেও হয়েছে, এখানেও হয়েছে বেগুনে জালি পড়েছে, এই যে।
রাতে খাবারের জন্য বেগুন পোড়া এইভাবে রেডি করে রেখে দিলাম। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি রেডি করে রেখে দিলাম, যখন খাওয়া হবে একবারে মেখে নেব। বেগুনের সাথে এইভাবে রসুন আর গোটা কাঁচা লঙ্কা আর গোটা টমেটো এইভাবে পুড়িয়ে একসাথে মাখলে তার সাথে কাঁচা তেল, কাঁচা নুন, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা দিয়ে রুটির সাথে খাবেন মেখে, দারুণ ভালো লাগে। অনেকে হয়তো করেন সিম্পলভাবে বেগুন পুড়িয়ে নেন, তো এইভাবে বেগুনের মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, দিয়ে ওগুলোকে ভালো করে বেগুনের সাথে ভালো করে আলতো হাতে মেখে নেবেন, দেখবেন একটা অপূর্ব স্বাদ। আর টমেটো তো এইভাবে সাথে পোড়ালে তার কোনো কথাই হবে না।
বেশিরভাগ শীতকালে আমাদের এই খাবারটা রাতে হয়েই থাকে। যাই হোক, ওইদিকে কিছু কাজকর্ম রাতের করে টুকটাক সকাল সন্ধ্যে থেকে যেসব চায়ের বাসন ছিল, টিফিনের বাসন ছিল, সেগুলো সব ধুয়ে নিয়ে এরপরে আমি আমার আরও কাজ আছে রাতে, সেই কাজগুলো করব। তো বন্ধুরা, পরের দিনে কি রান্না করব না করব সেটা ভেবে নিয়ে দুটো মোচার মধ্যে একটা মোচা আমি নিয়ে ছাড়াতে বসে গেছি। এটাকে বেছে বুছে কেটে কুটে একবারে রেডি করে নেব। তার জন্য আমি জলের মধ্যে এক চিমটে হলুদ আর একটা ডিশের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। মাঝে মাঝে এই সর্ষের তেলটা হাতে বুলালে হাতের মধ্যে একটা কালো কষ হয় না, হাতটা পরিষ্কারই থাকে। যাই হোক, এর সাথে আমি একটু পালং শাক ছিল সেটাকেও আমি বেছে কেচে রেডি করে রেখে দেবো পরের দিনের জন্য। এইভাবে আমার মতো আপনারাও যদি রুটিন মাফিক কাজ করেন তাহলে পরের দিনের কাজগুলো অনেক সহজেই হয়ে যায়। যেদিনের কাজ সেদিনই করব, তাহলে অনেকটাই ঝুট ঝামেলার মধ্যে হয়, অনেকটা টেনশনের মধ্যেও পড়ে যায়। যাই হোক, আমার মতো এইরকম আপনারাও করতে পারেন। আগের দিনে রুটিন করে ভেবে নেবেন যে পরের দিনে আপনি কি কি কাজ করবেন। যাই হোক, আজ আর ভিডিওটা বেশি বড় করব না। ভালো থাকবেন সকলে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। পুরাতন বন্ধু যারা আছেন তাদেরকে কিন্তু আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার যদি এই ভিডিওটা কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে সব ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে।
যাই হোক, রাতে ডিনার সেরে এবার শুতে যাওয়ার পালা। যাই হোক, সামান্য একটু মুখে পরিচর্যা করে এবার আমি বিছানায় উঠে যাব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। শুভরাত্রি, টাটা, বাবাই।